শুভ দুপুর বন্ধুরা, দেখো আমি রেডি হয়েছি। এখন ঘড়িতে 12টা 20 মতন বাজে। আজকে যাব পুজোর বাজার করতে। তো কোথায় যাব, কোন দোকানে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই চলো আজকে।
দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি, টোটোতে যাচ্ছি নন্ডি থেকে জামুড়িয়া। এখানে আমার শাশুড়ি মা আছে, তোমাদের দাদাভাই আছে, আমি আছি, আর তোমার সামনে আমার ছেলে আছে। আর এই যে টোটো দাদুটা যে চালাচ্ছে সে আমার ছেলেটাকেই প্রত্যেক দিন নিয়ে যাওয়া আসা করে, সেজন্যে ওই দাদুকেই বললাম আসার জন্য। দেখো বাস থেকে নেমে গেছি, বাস থেকে নেমে কিন্তু চলে এসেছি আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, যেটা তোমার ভাঙা প্রাচীর বলে জায়গা আছে, সেখানে নামলেই রোডের উপরেই এই দোকানটা। আর এই যে দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের কত সুন্দর পোস্টার লাগানো। তারপরে গলি দিয়ে হয়ে চলে এলাম তোমার লিফটে। এই যে দাদাভাইটাকে দেখছো, এটা একজন দোকানেরই স্টাফ, সে আমাদেরকে নিয়ে গেল উপরে। তাই লিফটে করে চলে গেলাম উপরে। আর উপরটায় দেখো দোতলার উপরে দোকানটা, আর উপরটা দেখো বেশ সুন্দর। আমরা চলে এসেছি উপরে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ঝাঁ চকচকে একদম যাকে বলে দোকান। তো বেশ ভালো। এদিককার কাউন্টারগুলো হচ্ছে একটু কম রেঞ্জের, আর যেহেতু একটু ভালো শাড়ি দেখবো সেই জন্যে কাউন্টারটা হচ্ছে এইদিকে। এখানে দেখো অনেকজন দাদাভাই বসেছিল, একজন দিদিভাই ছিল, তো তারা দেখাচ্ছিল, অন্য কেউ এসেছিলো হয়তো কাস্টমার, তাদেরকে শাড়ি। তাই আমরাও বসে পড়লাম এইখানে। আর প্রথমেই দেখা শুরু করলাম মাকে দিয়ে, মায়ের শাড়ি দিয়ে, কারণ মা অনেক দিন ধরে বলছিল এই দোকানে একবার যেয়ে শাড়ি কিনবো, তাই মায়ের শাড়ি দিয়ে প্রথমে শুরু হলো। তো শাড়ির কালেকশান বেশ ভালো, তোমরাও যেতে পারো এই দোকানে। আর মা অনেক দিন ধরেই বলছিল ইক্কত শাড়ি নেবে, তাই মায়ের জন্য দেখা হচ্ছে ইক্কত শাড়ি। তারপরে আমার শাড়ি দেখা শুরু করেছি। আর এই যে দেখো আমি এই শাড়িটা নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে দাদাভাই কি সুন্দর আমাকে এই শাড়িটা পরিয়ে দিল। এর আগে কিন্তু কখনো কোনো দোকানে গিয়ে এরকমভাবে কেউই পরিয়ে দেয়নি। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, এটা কিন্তু খুব ভালো মানে একটা এক্সপিরিয়েন্স যাকে বলতে পারো। তো আমার এটা খুবই ভালো লেগেছে। আর এই শাড়িটা কিন্তু তোমার দাদাভাইয়ের, আমার শাশুড়ি মায়ের সবারই খুব পছন্দ। তো এই শাড়িটাই আমি নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এটাই আমি নিয়ে নিয়েছি শাড়িটা, তো আমারও বেশ পছন্দ হয়েছে শাড়িটা। তারপরেই চলে এসেছি, আরও কিছু কিনেছিলাম কিন্তু সেগুলো আর দেখানোর সময় হয়ে ওঠেনি। তারপর আমরা বাজার করে চলে এসেছি নিচে। এই সামনেই দেখো টোটোর জন্যে দাঁড়িয়ে আছি, কারণ এখান থেকে একটু বাজারের ভেতরে যাব, সেখানে আমার ছেলের একটু জামা প্যান্ট চেঞ্জ করার আছে, তারপর আরও টুকটাক ধরো কেনা আছে, সেগুলো কিনবো, তাই বাজারের ভেতর দিকে যাব। তো এখানে একটু দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আর একটু ফটো তুলে নিলাম ধরো। তো টোটো এলে সেখানে চেপে তারপরে আমরা চলে যাব বাজার দিকে।
আর দেখতেই পাচ্ছ সামনে, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে একটু ফটো তোলা হলো, তারপরে বাজার দিকে চলে এলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে এখন পাপড়ি চাট খেতে ব্যস্ত, কারণ ছেলে বাজারে গেলেই শুধু বলবে কি খাবো কি খাবো। প্রথমেই পাপড়ি চাট খাওয়া হলো, আর তোমার দাদাভাই মা খায়নি, ওরা একটু চা আর বিস্কুট খেলো, আর আমিও খেয়ে নিলাম। এই যে দাদাভাইটা দেখছো, ও বানিয়ে আমাকে দিল, বেশ ভালোই বানিয়েছিল, বেশ ভালোই লাগলো খেতে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর বানিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা চলে গেছিলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে তোমার দাদাভাইয়ের কিছু চটি কেনার ছিল, আর আমার ছেলের একটু জুতো চটি এ সকল কেনার ছিল। তাই তোমার দাদাভাই প্রথমে ফার্স্ট ফ্লোরে যেহেতু ছেলেদের, তাই দাদাভাইকেই বললাম একটু প্রথমে তুমি দেখে নাও কোন চটিটা নেবে, তো সেই দেখছিল। তো এই চটিটা দেখো পছন্দ হলো, এটা ঠিক চটিও না বা জুতোও না, বেশ সুন্দর, মানে সবের সাথেই পরা যাবে সেরকম একটা নেওয়া হলো। তো তোমাদের কেমন লেগেছে দেখো অবশ্যই জানাবে কিন্তু। তো তোমার দাদাভাইয়েরও পছন্দ আছে, আমারও পছন্দ হয়েছে, বেশ ভালো বেশ সুন্দর। তাই পরে একটু মাকে দেখাতে যাচ্ছে, মা ওইদিকে বসে আছে, মায়ের প্রচণ্ড পায়ে ব্যথা আর পারছে না, তাই বসে পড়েছে। তারপরে সিঁড়ি দিয়ে চলে গেছিলাম উপরে আমার ছেলের জন্য। ছেলেরও দেখো জুতো কেনা হলো, জুতো দেখা হচ্ছে। আর প্রচণ্ড ভিড়, সেরকমভাবে ভিডিও করার সময় মানে সুযোগ হয়ে পারছি না করতে, এতটাই ভিড় দোকানে। তাই যতটা পেরেছি যেরকমভাবে পেরেছি একটু তুলবার চেষ্টা করেছি। তাই দেখো তোমার দাদাভাইয়েরও নেওয়া হয়েছে, আর আমার ছেলেরও এখানে জুতো আর ক্রস চটি সেগুলো দেখা হচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের একটা শেয়ার একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তাই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তারপরে প্রচণ্ড গরম ছিল, তাই একটু গরমের মধ্যে আইসক্রিম খেয়ে গলাগুলো ভিজিয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম আর পারছিলাম না হেঁটে যাওয়া আসা করতে। তাই সবাই মিলে দেখো আইসক্রিম খাচ্ছিলাম একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে। আর শ্রীলেদার্সের প্যাকেটটা দেখে বুঝতে পারছো আমাদেরও কেনা হয়ে গেছে। আর এখানেই তোমার আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাসে উঠে পড়েছিলাম। তো আমার ছেলেও দেখো খাচ্ছে, আমিও খাচ্ছি। তারপরে বাসে করে চলে এসেছিলাম বাড়ি। খুব বেশি আজকে রাত হয়নি, মোটামুটি বিকেল বিকেলই বাড়ি চলে এসেছি। আর বাজারেও কিন্তু প্রচণ্ড ভিড়, একটু আগে থেকেই বেরিয়েছিলাম বলে বিকেল বিকেল বাড়ি যেতে পেরেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে।